হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছো। আপনারা যে স্ক্রিনের ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু AI দিয়ে তৈরি করা, ঠিক আছে? এগুলো কিন্তু AI দিয়ে তৈরি করা। এগুলো বর্তমান এই ছবিগুলো বর্তমান ট্রেন্ডিংয়ে চলতেছে, এগুলো ছবি সবাই পোস্ট করতেছে। তো আপনি কিভাবে এই ছবিগুলো ক্রিয়েট করবেন বা তৈরি করবেন AI দিয়ে, তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব পাশে থাকবেন এবং আপনাদের বন্ধুকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তো ফ্রেন্ডস, আমাদের প্রথমে একটি ছবি তৈরি করার জন্য আমাদের প্রথমে যাইতে হবে ক্রোমে, ঠিক আছে? আমাদের প্রথমে ক্রোমে ক্লিক করতে হবে। এবার ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, ঠিক আছে? এরকম ইন্টারফেস দেখতে পাওয়ার পর আপনারা এখানে সার্চ বারে সার্চ করবেন C H A T G P T, মানে ChatGPT লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, ঠিক আছে? এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনারা এখানে আপনাদের জিমেল দিয়ে, ঠিক আছে, আপনাদের গুগল জিমেল দিয়ে লগ ইন করবেন। লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার তারপর এই কন্টিনিউ গুগল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যত জিমেল আছে, ঠিক আছে, আপনার যত জিমেল আছে সেগুলো আসবে, সেগুলো একটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে, ঠিক আছে? আমি একটা দিলাম, তারপর কন্টিনিউ, আপনাদের নাম দিবেন, আমি দিলাম টি ওয়াই রয় ফোর দুই টেন পঁচিশ দিয়ে কন্টিনিউ দিই। একটু অপেক্ষা করবেন, ঠিক আছে? তো একটু অপেক্ষা করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন ChatGPT, ঠিক আছে? ChatGPT র তারপর আপনার সমস্যা নেই, আপনারা স্কিপ দিয়ে দিবেন, আর স্কিপ দিয়ে দিবেন, তো কন্টিনিউ দিবেন। তো অলরেডি আমাদের ChatGPT ওপেন ওপেন, ঠিক আছে? আমাদের ChatGPT ওপেন হয়ে গেছে। তারপর আপনাদের যা কাজ করতে হবে, ঠিক আছে, আপনাদের কাজ করতে হবে এই প্লাস আইকনে, ঠিক আছে? এই প্লাস আইকনে আপনাদের ক্লিক করতে হবে। তারপর add photo, add photo click করলাম, ঠিক আছে? অ্যাড ফটো ক্লিক করার পর আপনার যত ফটো আছে বা আপনার ফোনে যত ছবি আছে, ঠিক আছে, সবগুলো ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা যে ছবিগুলো, ঠিক আছে, যে ছবি দুটো ছবি আপনারা অ্যাডজাস্ট করতে চান, ঠিক আছে, আপনার যে কোনো ছবি, তো আমি এক একটা ছবি দিলাম। তারপর আমরা আর একটি বিজ্ঞানের ছবি দিলাম, ঠিক আছে। তারপরে আপনাদের দেখতে আসি, দুটো ছবি ওপেন করার পর, ঠিক আছে, লোডিং নিতেছে হোক, সমস্যা নেই। তারপর এখানে আপনারা লিখবেন, ঠিক আছে, এই লেখাটা সমস্যা নেই, আমি দিয়ে দিব, ঠিক আছে, এই লেখাটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, সমস্যা নাই। তারপর আমরা এই লেখাটা ধরবো, ঠিক আছে, তারপর চ্যাট জিপিটিকে দিয়ে দিব। তো
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি এআই প্রমোটটা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?